হুম, নিচে ফালাবা না, তুমি নিচে ফালাই কি করছো ওইগুলো? তুমি আমার আয়ত্ত করবা? মাশাল্লাহ, তো আম্মুর কাজ করে দিব তুমি? আম্মুর কাজ করতে হবে না, আম্মু করতে পারি। নাও, তুমি বিস্কিট খেতে পারবা? ছি, আমার ছেলে দুষ্টামি করতেছে, বিস্কিট খাবে। এটা আমার দুষ্টু বাবা। তুমি আমার দুষ্টু পাপা না, তুমি আমার ভালো পাপা। হ, কোথায় যাইতেছো তুমি? হুম, বাসার সব কাজ টাজ করলাম, রুম মুছলাম। আমার ছেলেটা ঘুমাইছিল, ঘুম থেকে উঠে খাওয়াইলাম, রান্না বান্না শেষ করলাম। কি তুমি কি খেলা করবা? খেলা করো, খেলা করবে না? টিভি ছেড়ে দিব? হুম, টিভি ছেড়ে দিব? টিভি দেখবা? আচ্ছা দিতেছি। আমার ছেলে টিভি দেখবে, কার্টুন দেখবে, ইতালিয়ান কার্টুন। ও মা, কি বাপ দেখাইতেছো তুমি? হুম, তুমি এরকম বাপ দেখাও, পরে ব্যথা পাবা কিন্তু। এই যে কার্টুন দিয়ে দিচ্ছে, ব্যথা পাইবা হুজাইফা? না, ব্যথা পাইবা তুমি। আমার ছেলেটা দুষ্টামি করতেছে, দেখেন ও এরকমই। আর আমার ছেলে মেয়ে অনেক দুষ্টামি করে, আর বাচ্চারা বাসায় একা একা থাকে, বিরক্ত বোধ করে। আর বাচ্চারা এখন দুষ্টামি বয়সেই দুষ্টামি করবে। আর বাচ্চারা যত বেশি বেশি খেলাধুলা করবে, যত বেশি বেশি দুষ্টামি করবে, বাচ্চারা ব্রেন ভালো থাকে, মন ভালো থাকে হয়, বাচ্চারা বই পাবে। তাই লাইট জ্বালা রাখি। আর এই শীতের সময় অন্ধকার থাকে, রোদ ওঠে না, তাই মাঝে মাঝে বাসায় একটু লাইট জ্বালা রাখতে হয় করিডোরে, রুমে। ইতালিয়ান কার্টুন। কই যাও পাপা, কই যাইতেছ? তোমার আব্বু আসে নাই? বারবার গেটের সামনে যাবে, ওর আব্বু আসছে কিনা। ন, আব্বু লাগে অপেক্ষা করতে হবে না, আব্বুর জন্য অপেক্ষা করতে হবে না। দুপুরে খাওয়া দাওয়া করে যাবো মেয়েকে আনতে, চারটা বাজে ছুটি দিবে। উমা, কি করতেছ? চেয়ারে বসতে হবে না, তুমি উঠতে পারবে না। আমার ছেলের মিষ্টি একটা হাসি দিবে, দুষ্টামি করবে।
হি মা দূর দিতেছ? পিয়ানো পিয়ানো আস্তে আস্তে দূর দেও। হ্যাঁ আস্তে আস্তে দূর দেও। কই যাও, ওই দিকে যাও না। কাপড় মেশিনও দিয়ে দিয়েছিলাম, হিটার লেড়ে দিছি। হিটার লেড়ে দিলে কী হয়, তাড়াতাড়ি কাপড়টা শুকিয়ে যায়। আর প্রত্যেকটা রুমে আমাদের গরম হিটার আছে, বাথরুমে, রান্নাঘরে, করিডোরে, ড্রয়িং রুমে, বেডরুমে, সব জায়গাতে আছে হিটার। বাসায় থাকলে তেমন একটা ঠান্ডা অনুভব করা যায় না, বাইরে গেলে বোঝা যায় কেমন ঠান্ডা পড়ছে। আর আমাদের বিছনা কম্বল দেখে খারাপ ইয়ে করবেন না, বাজে কমেন্ট করবেন না। আর আমার ছেলে মেয়ে একটু দুষ্টামি করে, আর খাবার ছাবার খেয়ে একটু ময়লা ভরে দেয়, এই যে নতুন কম্বল ভিতরে রেখে দেই, আর পুরনো কম্বল বাইর করে দেই, যেন হেরা খেলাধুলা করবে, দুষ্টামি করবে। আর কম্বল দিয়ে আমার মেয়েকে খেলাধুলা করে, দুষ্টামি করবে, খাবার সাবার ভরাবে। আর বাচ্চারা বাসায় এরকমই করে, এই জন্যে কিছু বলি না আর কি। আর নতুন কম্বল রাতে দিই ঘুমানোর জন্য, আর মেহমান চোন আসার জন্য কম্বল আলাদা, বালিশ আলাদা, এগুলো আলাদা রাখছি। যদি আমার বাসায় কেউ বেড়াতে আসে তাদেরকে ওইটা ব্যবহার করার জন্য দেই, আর আমাদেরটা আদের আলাদা ব্যবহার করার জন্য। আর কম্বলে কাবার থাকে। কি করতেছো পাপা? মা কি করো? লাইটটা জ্বালাই দিলাম। দুষ্টামি করে ব্যথা পাবে কিন্তু। আমার ছেলে কার্টুন দেখলে দুষ্টামি করে, পশু পাখি দেখলে অনেক খুশি হয়। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে বাংলা ভাষাও বলতে পারে আর ইতালিয়ান ভাষাও বলতে পারে। দোয়া করবেন সবাই। আর এদেশে বাঙালি বাচ্চা জন্ম নিলে বাংলা ভাষা একটু দেরিতে কথা বলে আর কি, আর ইতালিয়ানরা একটু বুঝে ভালো। আর আমার ছেলের সাথে বেশি বেশি কথা বলি, বাচ্চার সাথে যত বেশি বেশি কথা বলবেন বাচ্চারা তাড়াতাড়ি কথা শিখে। আর অনেকে বাচ্চারা একটু দেরিতে কথা বলে আর কি। আলহামদুলিল্লাহ আমার ছেলে একটু তাড়াতাড়ি কথা বলতে পারতেছে। আর পাঁচজন ডাক্তার কাছে নিয়ে গেছি, ডাক্তার বললো আলহামদুলিল্লাহ ভালো আছে আমার ছেলে, সমস্যা নেই। আর এদেশে প্রতি মাসে মাসে ডাক্তার চেক আপ করবেই, এটা এদেশে ডাক্তার নিয়ম। আর আমার মেয়ে পুরান বইগুলো মাঝে মাঝে স্কুল থেকে আসলে মাঝে মাঝে পড়ে, আর এখানে রাখছে। আর মাঝে মাঝে আমার ছেলেও পড়ে। আর ছেলেকে একটু পড়ায় আর কি, শেখানো হয়, ফলের নাম শিখায়, অকরছি নাই। মাঝে মাঝে বাচ্চাদের যত বেশি বেশি পড়াবেন, যত বেশি বেশি বলবেন বাচ্চারা শিখবে আর মাথায় ব্রেনে রাখবে আর কি। আর আমি ডাক্তারে বলছিলাম আমার ছেলেকে লাইব্রেরিতে নেওয়ার জন্য, লাইব্রেরিতে পড়াবে, পড়ালে আমার ছেলে এটা পড়াটা মনে রাখবে, রেকর্ড রাখবে।
লাইব্রেরিতে নিয়ে যেতে হবে আবার, যখন মেয়ের স্কুল বন্ধ দিবে তখন লাইব্রেরিতে নিয়ে যাব। আপু সামনে দেখা না, এখানে আসো আমার সাথে, আমার কাছে আসো। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এ পর্যন্তই। আবার মেয়েকে আবার দুপুরে খাওয়া দাওয়া করে ফ্রেশ নিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে যাবো মেয়েকে আনার জন্য। আর আমাদের প্রবাসীতে বলেন আমরা হাউস ওয়াইফ, আমরা না কোনো চাকরি বাকরি করি না, আমরা তো সংসার সামলেই সামলাই, এটা আমাদের ডিউটি। রান্না বান্না করতে হবে, ঘর গুছাতে হবে, বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে, স্কুল আনতে হবে, দিতে হবে, এরকমই। খালি আমরা কষ্ট করি না, আমার হাজব্যান্ড আপনার ভাইয়েরা হাজার প্রবাসীরা সবাই এরকমই কষ্ট করে। তারা কষ্ট করলে আমরা পারবো না কেন? তারা আমাদের বেশি কষ্ট করে। মেয়ের স্কুল চলে আসলাম, বাইরে দাঁড়িয়ে রয়েছি, গেট খুলে নাই, দেরিতে খুলবে। আর মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হইতে পারে। আর দেখেন লাইট জ্বালাই দিছে, লাইটিং ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে। আর সন্ধ্যার সময় অনেক সুন্দর দেখা যায়। আর দেখেন গাছের পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, কি সুন্দর পাতাগুলো দেখছেন। এগুলো ঝরে যাবে দুদিনের ভিতরে, দেখবেন দুই দিনে বৃষ্টি হবে, ঝরে যাবে। আর মেয়ের স্কুল ছুটি দিয়ে দিছে, এখন চলে যেতেছি বাসায়।
I
হ্যাঁ হ,
I আমার মেয়ে প্রশ্ন করতেছে অনেক সুন্দর, এখন একটু পরে দেবো। আমি কোনো এখন বাসায় চলে যাও, এখন বাসায় চলে যাব। আর ছেলে ঘুম থেকে উঠে গেছে, কান্না করবে। আর দেখেন সুন্দর, এরকমই সন্ধ্যা হলে আর বেশি সন্ধ্যা হয়, ভালো লাগে। আর এখন মাত্র সাজানো শেষ হয় নাই, আরও সাজাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েকে স্কুল থেকে আনতে যেতেছি, এখন স্কুল ছুটি দিছে তাই বাসায় চলে যেতেছি। আম্মু আসতে যাও। আর দেখেন নাতালের উপলক্ষে, বড়দিন উপলক্ষে পুরো শহরটা এভাবে সাজানো হয়, প্রতি বছর এখনো এভাবে সাজাবে। আর সন্ধ্যাবেলায় লাইটিং দিবে। আর প্রচুর ঠান্ডা পড়ছে অনেক। আম্মু আসতে।
দুষ্টামি করে না, যাও যাও, আস্তে আস্তে। কই লুকাইছো? আসো আসো, তাড়াতাড়ি আসো। এই রে তেলেঙ্গা গির্জা। হুম, যাও আস্তে আস্তে। আমরা যে শহরে থাকি এখানে পুলিশের চেকপোস্ট হয় বেশি, অবৈধ লোক থাকতে পারে না, অনেক অনেক কন্ট্রোল থাকে বেশি।
পুলিশে কয়েকজনে ধরছে, ধরে চেকপোস্ট করতেছে, কিসের জন্য জানি না, মনে হয়তো গাড়ি লাইসেন্স আছে অথবা মেয়াদ গেছে কিনা তাদের জন্য এগুলো করা হয়। আর যারা অন্য দেশের থেকে অবৈধভাবে যারা আসে, চোরাই পথে যারা আসে তাদের জন্য, আর অনেকে অবৈধ মাল নিয়ে আসে কিনা তাদের জন্য চেকপোস্ট করা হয়। আর কাগজপত্র ঠিক আছে কিনা, কারো কারো বাসায় বেসালা ভাড়া দিলে তাদের জন্য করা হয়। আর আমাদের কোনো সমস্যা নেই, আমাদের লিগ্যাল কাগজপত্র আছে, আমাদের বাসার সামনে চলে আসছি, তাও বিপদের কথা বলা যায় না, কাগজপত্র কাছে রাখা ভালো। আর রেসিডেন্ট যেটা বলা হয়, আমাদের রেসিডেন্ট আছে, সৌজন্য এগুলো আছে, তাও সৌজন্য থাকতে থাকতে এগুলা কাগজপত্র সাথে রাখে ভালো, নিরাপত্তা। বিপদ কখন আসে বলা যায় না, তাও সতর্ক থাকা ভালো। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।